কোরআনুল করিমের মধ্যে আছে হদরত মৌসা আলাইহিসালাম কে আল্লাহ তাআলা প্রথম যেদিন তুর পাহাড়ে কথা বলতেছিলেন একবারে প্রথম দিনে আল্লাহ বলে নিছেন ইন আনা রব ফখলা ফাখলা না সরাসরি কোরআন শুরু ফেরায় যে মৌসা আমি তোমার রব তুমি তোমার জুতা খুলে ফেলো ফাখলা না আলাইকা তো আল্লাহ তালা বলছেন আমি তোমাকে নির্বাচিত করেছি আমার ওয়াহি আমি যা এখন বলবো তা মনোযোগ দিয়ে শোনো একজন আল্লাহর কথা শুনবার ক্ষেত্রে জুতা খুলে ফেলা এটা আদব নাই তো আল্লাহ তালা কেন বললেন মৌসা আল একজন নবী তো তুর পাহাড় একটা পাহাড় কোনোভাবেই নবীর চাইতে দামি হতে পারে না বুঝেন নাই কথা পাহাড় তো নবীর চাইতে কি হতে পারে না দামি হতে পারে তাইলে আল্লাহ তাআলা এই আদবের কারণেই বেঁচে হাদিসের মধ্যে আছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াহি দিয়ে আসতেন তো উনি স্বাভাবিকভাবে অদৃশ্যভাবেই আসতেন মানে সাহাবাই কারাম স্বাভাবিক অতির অধিকাংশই ওনাকে দেখতেন না কিন্তু বুঝতেন উনি আসছেন নবীজি সাল্লাইসাল্লামের চেহারা মুবারক এর রং বদলায় যেত আল্লাহনবী সাল্লাই সাল্লামের চেহারা একদম লাল হয়ে যেত নাকের কাছে ঘাম দেখা যাইত কপাল সহ সারা শরীর ঘামায় যাইতো মৌমাছির গুনগুনে আওয়াজ দা বিউন নাহাল মৌমাছির গুনগুনে আওয়াজ শোনা যায় তো সাহাবিরা বুঝতেন জিবরাইল আর্স কিন্তু কখনো কখনো জিবরাইল আলাইহি সালাম মানুষের আকৃতিতে আসতেন একদম পূর্ণ মানুষের সুরত তো যখন তিনি মানুষের আকৃতিতে আসতেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিব্রাইল বসতেন এমনভাবে বসতেন হাদিসে আছে ইলা রুখ বাতাইহি একদম নবীজির দুই হাঁটু বরাবর মুখোমুখি হয়ে বসতেন একদম হাঁটু বরাবর তো যদি আমার এই দুই হাঁটু আর আমার মুখোমুখি লোকটারও দুই হাঁটু যদি বরাবর মুখোমুখি হয় তাহলে বুক দুইজনের কি মুখোমুখি না এদিক সেদিক চোখ মুখোমুখি কিনা এইভাবে বসত অর্থাৎ এতটা মুখোমুখি বসতেন যে হাঁটু বরাবর বুকও বরাবর চোখও বরাবর মানে মনোযোগী এবং বসত তাহলে এই দুই কথা থেকে কি বোঝা গেল মুসা আলি সাল্লামকে আল্লাহ তালা বললেন আমার কথা শুনবার জন্যে জুতা খুলে ফেল আর জিব্র আল আলহিসাল্লামের এই আখ থেকে বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের কথা শুনবার জন্যে বলবার জন্যে তিনি বসতেন বসে শুনতেন এই জন্য বললাম সব সময় এটা জরুরি আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয় বসে শুনতে হয় রাদ আমাদের কৌমি মাদ্রাসায় আপনারা দেখবেন যুগ যুগ ধরে এই সিস্টেম অভাবের কারণে আমরা টেবিল বানাই না এটা না একটা মাদ্রাসা এত কিছু বানাইতে পারলে তিনশো জন ছাত্রের টেবিল চেয়ার বানানো আমাদের পক্ষে সম্ভব সম্ভব না তাইলে এটা কঠিন কিছু না চেয়ার টেবিল কোনো কোটি কোটি টাকার মাল না কিন্তু ওই যে আমাদের আসলাফ আ কাবির থেকে এটা যুগ যুগ ধরে নুরানির ছোট বাচ্চা ছয় বছরের আমরা তাদেরকেও বসে পড়াই আবার দাওরায় হাদিসের পঁচিশ বছরের ছেলে বড় মাস্টার্স লেভেল ওরাও সমান জায়গায় নিচে বসে পড়ে দেখছেন না আপনারা এটাই কোরআন সুননা সমর্থিত জীবনের সকল কিছু থেকে কিছুতে ছোট ছোট সুন্না খুঁজে বের করা জীবনের প্রত্যেকটা বিষয় এটা মোমেনের জিম্মাত এটা মোমেনের জিম্মাত ছোটগুলো রসুলুল্লাহ সাল্লামের বড়গুলুর রসুল্লাহ সাল্লা সাল্লামের কাজে আপাদত ছোটগুলো বাদ দাও বড়গুলোর প্রতি নজর বাড়াও না এটা নবী বলে না এটা নবীজি বলে না নবী সাল্লাইহুয়া ওয়াসাল্লাম মক্কায় মদিনায় দশ বছরে সাতান্নটি যুদ্ধ পরিচালনা করছে তন্মধ্যে সাতাশটি যুদ্ধে নিজের সশরীরে গ্রহণ করছে কিন্তু এই ব্যস্ততম মানুষটাও মৃত্যু পর্যন্ত প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন এতে কাজ করছে তাহলে আপনি বলেন সতেরোই রমজান বদরের যুদ্ধ তাহলে রমজানে যুদ্ধ করছে যুদ্ধও করছেন যিনি এত বড় কাজ যে হাতফি এর চাইতে বড় দামি কাজ নাই আবার এই কারণে যে না এতে কাফ ছেড়ে দিয়েছেন এমন হাত্তা তাওয়াফাকুল্লাহ বুখারির রেওয়ায় আম্মা জানা ইশারদি আল্লাহ তালা আনহা বলেন রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম একেবারে মৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশক এতে কাফ করছে তাহলে আমাদের অনেক মানুষ আছেন যাদের জীবনে একবারও পঞ্চাশ বছরে শেষ দশকের এতে কাফ কপালে জোটে না। বললে বলবে এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে এখন পড়ে থাকলেও হবে না আরও অনেক কাজ বাকি না অনেক কাজ বাকি তো বুঝলাম যে এই অনেক কাজ বড় থাকলে এই ছোটোখাটো এটা হয়ে গেল ছোট এই আপনি এই সিদ্ধান্ত ইসলামের মধ্যে ছোট কাজ কোনটা বড় কাজ কোনটা এই পার্থক্য করার অধিকার আমাদের আছে আমরা কত যিনি এত ব্যস্ত তোমার আদি আজ্লাম তিনি কখনোই ছাড়লেন না আপনি ছাড়লেন কেন ব্যস্ততার কারণে আপনি কি ব্যস্ত কি ব্যস্ত আপনি রসুল্লাহ সাল্ল আজাল্লাম বলেন জিব্রাইল যতবার আমার কাছে আসছে যাওয়ার সময় ততবারই আমাকে বলেছে মিস ওয়াক আল্লাহর কসল ততবারই বলে গেছে মিস ওয়াক তাহলে নবী সাল্লু আলীহাসাল যেদিন ইন্তেকাল করছেন একেবারে যেদিন ইন্তেকাল করছেন বুখারি দেওয়ায় আমি নিজে পড়াইছি আম্মা জানা আয়সারাদি আল্লাহ আনহা ওনার বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন এই ইন্তেকালের দিন লাস্ট সর্বশেষ নবী সাল্ল আলী সাল্লাম যেই আমলটা করছেন শেষ আমল আখিরি আমল সেটা হলো হল তো বুখারি শরীফের দেওয়া এটা ছোট হয়ে গেল কথা বলেন না কেন এটা ছোট মিসওয়াক এটা ছোট বিষয় রসুলুল্লাহ সাল্লাম সর্বশেষ হাতে মিসওয়াত করা অবস্থায় নবী হাত একদিকে কাত হয়ে গেছে আমরা আল্লাহ বললেন আমরা বুঝলাম তিনি আল্লাহর সান্নিধ্যে চলে তাহলে শেষ নবীর শেষ আমল কি তা আপনি ছেড়ে দিলেন কেন ছোট বিষয় এটা আপনারা কে বললো ছোট বিষয় আল ইতকান কিতাবের মধ্যে আছে আল্লামা জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহর কিতাব চব্বিশ হাজার বার চব্বিশ হাজার বার জিব্রাইল শুধু কোরআন নাজিল করছে নবীজির উপরে তেইশ বছর তাহলে চব্বিশ হাজার বারই বলে গেছেন যাওয়ার সময় ইয়া রসুল আল্লাহ সোয়াক করতে বলবেন না ছোট বিষয় আমি একটা উদাহরণ বললাম আর কি সবগুলো তো এরম ধরে ধরে বলা সময় না আমার খুব ঠান্ডা আজকে দুই দিন যাবৎ ভীষণ সর্দি ঠান্ডা লাগে রয়েছে এই জন্য কথা বলতে কষ্ট হয় তারপরও প্রত্যাশার মাহফিল আমারই দেওয়া ডে এখন আমার সর্দি আমি কথা বলে ও জুহার দেখাইয়া চলেন না আসা আমার দৃষ্টিতে এটা ইনসাফ হয় না এই কারণে রাত্রে এই প্রচন্ড কুয়াশার মধ্যে আর সি টাঙ্গাল থেকে সকাল আইসে গুমাইস তো ভাই বলতেছিলাম আল্লাহ নবিসাল্লাহ লাফা আলিসাল্লাম বলেন লাউ লাহ্খ আদা উন্মতি আমার তুহুম বিসে আইন দা খুললে একেবারে বিশুদ্ধ হাদিস নবিসাল্লা লাফা আলি হুয়াসাল্লাম বলেন আমি যদি আমার উন্মতের খুব কষ্ট হয়ে যাবে এটা না ভাবতাম তাহলে আমি রসুল প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতে ইনসাফের সাথে বলেন নারাজ হয়েন না গত ছয় মাস যাবৎ মেসওয়াক করেন নাই আমি হাত তুলতে বলতেছি না কিন্তু এখন যদি সত্যিকার বলি যে যারা মেসওয়াক করেন না তারা হাত তোলেন তাহলে দেখবেন এই হাতটাই বেশি হবে। কি বলেন এই হাত বেশি হবে তাহলে বলেন বাবা এটাকে ছোট মনে করলেন দস্তর খানটাকে ছোট মনে করলেন এটা ছোটখাটো বিষয় পাগরিটাকে ছোট মনে করলেন মাগরিবের পরের ছয় রাকাত চার রাকাত আউয়াবিন নামাজ এটাকে ছোট মনে করলে অথচ এই নামাজকে আউয়াবিন বলা হয় বান্দার মধ্যে আল্লাহ তালার প্রতি পূর্ণ আনুগত্য একেবারে পুরা আল্লাহর দিকেই ঝুঁকে আছে ধ্যান খেয়াল দিল মন ফিকির চব্বিশ ঘন্টা আল্লাহর দিকে যার ফিকির নজর মুখাপিক আল্লাহর মুখী তারে বলা হয় আউয়াব কোরআনের শব্দ এই জন্য এই নামাজটাকে বলে আউয়াবিন অর্থাৎ এই নামাজটা যারা পড়ে তারা এমন আল্লাহর বান্দা হয় যাদের ধ্যান ও খেয়াল সব কিছুতে আল্লাহর দিকে ফেল এই মাগরিবের সুন্নাতের পরের যে নফল তা আপনি এটা ছোট্ট বিষয় মনে করলেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন তোমরা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হও তোমাদের পূর্ববর্তী সর্বযুগের সমস্ত নেককার সালিহীন আল্লাহর প্রিয় বান্দাদের চিরাচরিত অভ্যাস আখলাক ছিল তাহাজ্জুদ নামাজ পড়া সর্বযুগের শুধু আমাদের নবীজির জামানা না এর আগেরও সর্বযুগের আমল এটা এটা ছোট বিষয় হয়ে গেল তাইলে নবী এত গুরুত্ব দিলেন কেন এই জন্য প্রিয় বাপ শুরুতে কথাটাই জন্য বলে নিল ইসলামের এক তো হল আমরা বল আমিও বললাম কিছু আপনিও বললেন আরেক হলো ইসলামকে নিজের মধ্যে আল্লাহর পুরা পুরি নিজের শরীরে নিজের জিন্দগিতে বাস্তবায়ন করা এটাও ভীষণ জরুরি এটাও ভীষণ জরুরি ইসলামের রসুল উল্লাহ সাল্লামের কোনো আমলকে ছোট মনে না ছোট মনে না সাহাবাই কারাম এক বিন্দু সুন্নাত এক চুল ছোট মনে করতেন না আমি একটা উদাহরণ দিয়ে এই প্রসঙ্গটা শেষ করতে চাই আর একটা উদাহরণ দিচ্ছি ছেলেরা তোমরা যারা এই হাতে মোবাইল তোমরা এগুলো নামাও হাতের মোবাইলগুলো সরাও ভাই নামাও বললাম আমি নামাও একটা মোবাইল আর ধরে রাখো না এই যে হাতে ধরে রাখছো যেসব মোবাইল ভাইয়া নামাও এটা আমার আদেশ তাহলে এখান থেকে উঠে যাও বললাম এমনি শোনো চেহারার দিকে তাকাও এমনি শোনো চব্বিশ ঘন্টা সবকিছুই মোবাইলের মধ্যে ধরে রাখতে হবে এটা কি জরুরি বাস তোমার কলিজায় আসবে কোন দিন তোমার দিলে আসবে কোন দিন বাবা মোবাইলের মধ্যে এক লক্ষ ওয়াজ থাকলে কবরের রাজাব মাফ বাংলাদেশের একশো বক্তার সাথে একটা একটা ছবি থাকলে কবরের তো কি কি এটা মোবাইলে ওয়াজের মাফ বাংলাদেশের সব বক্তার ওয়াজই মোবাইলে আছে আছে না তো খালাস কিন্তু নিজের জন্য গ্রহণ করা দরকার নিজের সবক দরকার ভাইয়া তো বলতেছিলাম রসুল্লাহ সাল্লিমের একজন বিখ্যাত সাহাবি ছিল হজরত হুজাইফা নবী সাল্লু আলাই সাল্লাম ওনার কাছে গোপন বিষয় অনেক কিছু বলতেন সাহিব নবী নবী সাল্লা সাল্লামের গোপন বিষয় জানলেওয়ালা এই সাহাবি একদিন পারস্যের রাজ দরবারে পারস্য বলতে এখন যেটাকে ইরান বলে এবং আর আশপাশে তৎকালীন সময়ে সর্ববৃহৎ সাম্রাজ্য ছিল পারস্য এবং রোম আজকের ইউরোপ আমেরিকার মতো ক্ষমতাধর ছিল তো পারস্য সাম্রাজ্য রাজ দরবারে তিনি গেছেন ইসলামের দাওয়াত নিয়ে তো রাজ দরবারে এরকম বাদশাহ এবং বাদশার সাথে সভাসদ হুজির নাজির এরা বসা তো রাষ্ট্রীয় মেহমান উনি আরও কিছু মেহমান ছিল তো রাষ্ট্রীয় মেহমানদেরকে আলাদা খাবার দিছে নাস্তা বা যেটাই হোক রুটি গোস্ত দিছে তো উনিও সেটা খাইতে বসছে হজরত হুজাইফা এবং আরো দুই চারজন অন্য মেহমানও আছে তো বাদশাহ বসা অন্যান্য লোকজনও বসা এই সময় হজরত হুজাইফার হাত থেকে রুটির একটা টুকরা ছোট্ট কদ্দুর ওই যে রুটির শিরা টুকরা পড়ে গেছে তো পড়ে গেছে আর উনি ওই ছোট্ট টুকরাটা হাত উঠায় নিছে আবার উঠাইয়া খাইছে আর কি তো ওনার সাথে যারা ছিল এ তাদের একজন কেউ বলল এরা এরা মুসলমান না অন্য কেউ যে ভাই এত বড় বাদশার দরবার এত বড় গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে এখানে এই ছোট্ট রুটির টুকরাটা যে আপনি তুললেন তারা তো মনে করবে আপনি আপনার মধ্যে ভদ্রতা রুচিবোধ কম এটা পড়ে পড়ে গেছে গেছে কি অভাব পড়ছে এখানে এটা তো বাদশার দরবার রুটির কি আর অভাব আছে এখানে এইটাও কি তুলে নিতে হয় কথা বুঝেন না এই কথা বলে ওনারে বলতে চাইছে অথচ ফেলে দেওয়া খাবার রুটির এক কোনাও আপনার তুলে খাওয়া এটা রসুল্লাহ সাল্লামের সুন্নাত নবী সাল্লি সাল্লাম বলছেন খাবার নষ্ট না করতে এবং নবীজি বলছেন খাবারের কোন লোকবার মধ্যে বরকত তুমি তো জানো না হয়তো যেটা ফেলে দিলা এটার মধ্যে কি ছিল আইনা বরাক তুমি তো জানো না বরকতটা কোথায় এজন্য খাবার নষ্ট না করা এই ফেলে দেওয়া খাবারও তুলে খাইতে নবীজি বলছেন তাহলে এটা কি সুন্নাত কথা বলেন না তো এই হুযায়ফা সাহাবিকে এটা বলার সাথে সাথে উনি একটা আওয়াজ করে এই রাজ দরবারে একটা চিৎকার দিয়া বললেন ওই ব্যাটারে জোরে আত্রুকু সুন্নাতা হাবিবী লিহা উলা এই কথা অর্থ হলো এই বেটা আমি আমার হাবিব আমার রসুলের সুন্নত এই গুলার কারণে ছেড়ে লিহা আহমকের বহু বচন বলো কি বেটা ওর এই সমস্ত রাজা বাদশাহ আমার রসুলের সামনে এগুলার কোন বেল আসিনি এগুলো আমি গণায় দৌড়িনি বেটা এ তো আমার রসুলের সুন্নাত এ তো আমার নবীর সুন্নাত এটা অতএব আমি তো আমার রসুলের সুন্নাত এই আহম্মের কারণে ছাড়তে পারি এই জন্য বললাম বাপ মেহরবানি করে আপনারা এটা বুঝতে শিখবেন এক তো হল রসুল্লাহ সাল্লা সাল্লামকে ভালোবাসার দাবি করেন আমিও আপনিও কেউ একজন মুসলমান সামান্য এক পরিমাণ পরিমাণ যার আছে সে নবীর বিদ্বেষ রাখতে পারে না এটা স্বাভাবিক কথা এটা আমরাও বুঝি ঘৃণা করতে পারবে না সে এক বিন্দু ইমান থাকলেও কিন্তু ভালোবাসা দাবিদার তো আমিও আপনিও সবাই কিন্তু ভালোবাসার প্রমাণ সুন্নাতের অনুসরণ এই কথাটাই বলল সুন্নাতের অনুসরণ এক তো হল ভালোবাসেন মুখে বলেন আরেক হলো কর্মে বাস্তবিক অর্থে প্রমাণ করে দেখান আরবি ভাষায় বলে ভালোবাসা যে যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে এটা চিরাচরিত মূল নীতি মানুষ অনুসরণ করে তাকে পছন্দ করে যাকে মানুষ পছন্দ করে যাকে অনুসরণ করে তাকে কাজেই কোন ব্যক্তির মধ্যে তার চাল চলন উঠা বসা চেহারা সুরাত এটাই প্রমাণ করে সে কাকে অনুসরণ করে কাকে পছন্দ করে আপনি মুখে বললে কি হবে আপনি বলেন আপনি আল্লাহ রসুলকে ভালোবাসেন তা আপনার চেহারায় দাড়ি নাই কেন আপনি বললেন আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে ভালোবাসেন তো আপনি হালাল রোজগারের প্রতি যত্নবান না কেন আপনি বলেন আপনি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে ভালোবাসেন তা আপনি বিড়ি সিগারেট খান কেন বলেন ইনসাফের কথা বলেন আপনি বললেন আপনি আল্লাহ রসুল সাল্লি সাল্লামকে ভালোবাসেন তো আপনার ঘরে নাচ গান রঙ্গিন টেলিভিশন চলে গেল আপনি বললেন আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লামকে ভালোবাসেন তো মাথার চুল কোন দিন নবী সাল্লি সাল্লাম কিভাবে রাখতেন এই ব্যাপারে খেয়াল করে শুনে জেনে রাখছিলেন কখনো মেসোয়াক কোথায় আপনার কথা তো ভুল হয় না দস্তরখানের কথা মনে পড়ে না কেন আপনি শোনেন নাই মেসোয়াক নবীজির সুননাথ আপনি শোনেন নাই দস্তর খান নবীজির সুননাথ আপনি শোনেন নাই দাড়ি রাখা নবীজির সুননাথ তো আপনি এটা বুঝেন না কেন কার কাছে দাঁড়াবেন আসরের ময়দানে কিভাবে দাঁড়াবেন যারা বিড়ি সিগারেট খান বাবারা চাচারা বলেন এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লামের সামনে কীভাবে দাঁড়াবে বলেন ইনসাফের কথা বলেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন রসুল্লাহ সাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না তাঁর পবিত্র দেহ মুবারক চব্বিশ ঘন্টায় তিনি হাঁটলে কোন দিকে পরবর্তী ব্যক্তিরা নবী এই রাস্তা দিয়ে গেছেন কেমনে বুঝত কিভাবে বুঝত মেস্কের গ্রানে বুঝত ওই জায়গাটাই গ্রান হইত আল্লাহ নবী সাল্লি সাল্লামের ঘাম মুবারক সাহাবাই কারাম আতর হিসাবে সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন